সেই ছোটবেলায় দেখতাম মাকে শীতের সিজন আসলে একদিন দুদিন পর পর কিন্তু এই রেসিপিটা তৈরি করতো। মার কাছে খালি বায়না করতাম এই রেসিপিটার জন্য। এখন দেখি শীতের সিজন ছাড়াও আমার ফ্যামিলির সবাই এত পছন্দ করে, এই রেসিপিটা খালি তৈরি করতে বলে। তো দুই একদিন পর পর শীতের সিজন ছাড়াও কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করি, যদিও এটা শীতের একটা পিঠা। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খেজুরের গুড় দিয়ে কিভাবে আপনি বিন্নি ভাতটা রান্না করবেন। তো চলুন, কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করা যাক। তো তার জন্য লাগবে প্রথমে এখানে বিন্নি চাল। এখানে আমি 2 কাপ বিন্নি চাল নিয়ে নিয়েছি। বিন্নি চালটা এখন একটু ডুবো ডুবো করে পানিতে ভিজিয়ে রাখবো প্রায় আধ ঘন্টার জন্য। দেখতে পাচ্ছেন অনেক ময়লা আছে, এই চালটা খুব সুন্দর করে আধ ঘন্টা পরে কিন্তু এটা ধুয়ে নিতে হবে। এভাবে কষলিয়ে কষলিয়ে সুন্দর করে চালটা ধুয়ে পানি ঝরিয়ে তারপর আমি রান্না করব। দেখতে পাচ্ছেন আধ ঘন্টা পরে চালটা খুব সুন্দর করে ধুয়ে আমি পানি ঝরিয়ে এখন একটা প্যানে নিয়ে নিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের চেয়ে একটু বেশি হবে নারকেল কোরানো, আর 1 কাপের চেয়ে একটু সামান্য বেশি নিয়েছি আমি গুড় কুচানো করে। একটু লবণ দিয়ে দিলাম 1 চা চামচ, দুইটা এলাচ দিয়ে দিলাম, দুইটা দারচিনি টুকরো দিয়ে দিলাম। এখন এখানে পানি দিয়ে দিচ্ছি প্রায় 2.5 কাপের মতো। যেহেতু আমি চালটা আধ ঘন্টার জন্য এটা মানে ভেজাতে দিয়েছি, তো পানিটা একটু বুঝে শুনে দিতে হবে, বেশি দিলে ভাতটা একটু বেশি নরম হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই বুঝে শুনে একটু পানিটা অ্যাড করতে হবে। এখানে আমি 2.5 কাপ পানি দিয়ে এখন চুলোতে খুব সুন্দর করে মিক্স করে চুলোতে বসিয়ে দিয়েছি। দাঁড়িয়ে থেকে মিডিয়াম টু লো হিটে এই ভাতটা রান্না করে নিতে হবে। দেখতে পাচ্ছেন প্রথমে আমি চুলোটা একটু বড় করে দিয়েছি, মানে মিডিয়াম টু লো আছে একটু বড় করে দিয়ে মানে চালটা যখন এভাবে একটু বয়েল হয়ে আসবে ঠিক ওই সময়ে চুলোটা একদম কমিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন চুলোটা একদমই আমি লো হিটে করে দিয়েছি, মানে ফুটতে দিচ্ছি এখন চালটাকে। এটা 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু সুন্দর করে ফুটে যাবে। আমি এখন ঢেকে দিলাম। 10 মিনিট পর, আমার 10 মিনিট লেগেছে, 10 মিনিট পরে আমি দেখতে পাচ্ছেন এটা চুলোর লিডটা নিয়ে নিলাম। চালটা একদমই হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ চালটা রেখে দিব এভাবেই। খুব সুন্দর হয়েছে রান্নাটা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই তো দেখতে পাচ্ছেন আমি আবারও 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এটা সুন্দর করে চালটা ফুটে যাবে। খুব সুন্দর করে ফুটে গেল। এখন আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত তাড়াতাড়ি করে আমি এই যে বিন্নি ভাতটা রান্না করে নিয়েছি। আপনারা চাইলে মেহমান আসার আগে ঝটপট করে কিন্তু রান্না করে ফেলতে পারেন। এটা যে একদম খেজুরের গুড় দিয়ে রান্না করতে হবে তেমন কোনো কথা নেই, আপনি খেজুরের রস দিয়েও কিন্তু রান্না করতে পারেন। আর খেজুরের রস তো সবসময় পাওয়া যায় না, খেজুরের গুড় দিয়ে কিন্তু এই রেসিপিটা করতে পারেন একদম ঝটপটভাবে। আমি একটু নারকেল দিয়ে দিচ্ছি উপরে খুব সুন্দর করে সাজাইয়ে।
এখন এটা আপনি খেজুরের রস দিয়েও খেতে পারেন বা গরুর দুধ দিয়েও খেতে পারেন, ভীষণ মজা লাগে। এভাবে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। একদম মানে যে শীতের সিজনে রান্না করতে হবে এমন কোনো কথা নেই, শীতের সিজন ছাড়াও আপনারা এভাবে রান্না করে মেহমানদেরকে সার্ভ করতে পারেন। তো আশা করছি আমার রেসিপিটি আজকে আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।